ও তো ইকরাম রোজ বসে থাকে, ভাই আসেন বসেন, আজ চলে গেল।
এটা
পশ্চিম পাড়ায়
ওই সাইদুর টাকের। হ্যাঁ, হেই এই
ইকরামকে চেনো না? ভালশালী ইকরাম আমাদের মতনই
হবে না।
হবিনি হবিনি।
কি লোক রে, আমি আইতে কাজে
আমরা অপেক্ষা রই যে কটা লোক যে
আমরা তুই এক ফাইল নেবো।
হ্যাঁ বলো বলো ভাই বলো।
ভালো হয় তো বেশি হবে।
হ্যাঁ বসি বলে।
মানে দাঁড়িয়ে বলো, অসুবিধা তোমার যেটা সুবিধা মনে হয়।
এই জীবন এসে খালি ঝাল, এই মাঠে ফেলি মেলাদিন বলিনি তো, মেলাদিন মুখস্থ একেবারে ছেড়ে দিচ্ছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি এসেছি নতুন, আমি এখানে এসেছি কয়েক ফাইল ঔষধ বিক্রি করব, তাই আপনাদের মাঝে আমি কিছু বলবো। What is this কাঁচা মরিচ, দিলে দিস না দিলে খেতার বালিশ, অফ the কডা বডা টু the Kataltala my gave the water. কবির কল্পনা কল্পনা আলপনা ছিঁড়ে খেলা গল্পনা, আমি করি বর্ণনা আর আপনারা করেন বিবেচনা। আপনাদের সামনে উচিত কথা না বললে তো হবে না দাদু ভাই। উচিত কথা হচ্ছে এই, আমি এখানে কয়েক ফাইল ঔষধ এনেছি, আরে আমার ঔষধে কি কাজ করে এটা আমি বলবো আপনারা। প্রথমে চুকা চুকা ঢ্যাক ওঠে, গলা বুক জ্বলে যায়, পেটের ভিতরে ভুটভাট করে, খাইলে খিদে লাগে না, ঘুমাইলে চোখে দেখে না, শুইলে পা পথে যায়। আপনার পেটে গ্যাস্ট্রিক হয়েছে, আপনি হাজার হাজার টাকার ঔষধ খেয়েছেন, ঔষধে কোনো কাজ হয়নি, তাই থাবাই থাবাই ছুটে খেয়েছেন, পেটে আলসার পড়ে গেছে, ঔষধ ধরেনি। তাই আমার বিজ্ঞান বলেছে গাছের মায়ের দুনিয়ার বাইর, চিনলে চড়ি না চিনলে ভাত রান্দা খড়ি। তাই যে ব্যক্তি গাছ চিনে না সে ব্যক্তি আল্লাহকে চিনে না। এদিকে এক দাদু ভাই বলছে, ভাই আপনার ঔষধ আবার কোন গাছ দিয়ে তৈরি করেছেন? হ্যাঁ ভাই আমি বলবো, আমার ঔষধ তৈরি করেছি আপনার ঘরের পিছনে দুবলো ঘাস, কুকুর শুকা, বাবলার আটা আর কয়েকটি মেডিসিন দিয়ে আমার বাড়িতে একটি মেশিন আছে দাদা ভাই, রিফাইন করে আপনাদের মাঝে বিক্রয় করতে এসেছি। এদিকে এক দাদু ভাই বলছে, ভাই আপনার ঔষধের দাম কত? হ্যাঁ ভাই আমি আমার ঔষধের দাম বলবো, কারণ আমি আপনাদের বাজারে নতুন এসেছি, তাই আমি বেচা কিনা করবো না, আমার পরিচয়টাই যথেষ্ট। আমি অন্যান্য শহরে বিক্রয় করে থাকি বিশ টাকা ফাইল, আপনাদের মাঝে নতুন এসেছি তাই বিশ টাকা নেবো না দাদা ভাই, বিশ টাকা থেকে দশ টাকা মাইনাস করে দেবো। বিশ টাকা থেকে দশ টাকা মাইনাস করলে কত থাকে দাদু ভাই? দশ টাকা, দশ টাকা, দশ টাকা। তাই যে দাদু ভাইয়ের আমার ঔষধ দিবেন, আমার গাড়ির ভিতরে লোক আছে, এখান থেকে ওষুধ সংগ্রহ করবেন। আর যার সময় নিয়মটা শুনে যাবেন। নিয়মটা হচ্ছে এই, সন্ধ্যা রাত্রি গরম ভাত খেয়ে ঠান্ডা পানি দিয়ে দু ঢাকনি ঔষধ খেয়ে আপনি বিছানায় শুয়ে থাকবেন, দেখবেন ঔষধ আপনার কাজ করতে থাকবে। বেয়াদবি মাফ করবেন দাদু ভাই, সকালবেলা টয়লেটে যাবেন, টয়লেট করবেন, দেখবেন আপনি ওখান থেকে উঠে চলে আসবেন, বাড়িতে এসে গোসল করবেন, চারটি গরম ভাত খাবেন, দেখবেন আপনার গ্যাস্ট্রিক চিরতরের জন্য বিদায় নেবে। তাই আমার বিজ্ঞান বলেছে গ্যাসের গাছের মায়ের দুনিয়ার বাইর, চিনলে জরি না চিনলে ভাত রান্দা খড়ি, নেক্সার আমার শেষ, সোনার বাংলাদেশ, নিলে নেন না নিলে আমার কোম্পানির কোনো লস নাই দাদা ভাই। ওহ ও, আমার ঠিকানা জানতে চান? আমার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা হাই রোড, চেয়ার মোড়, তিন নম্বর গলি। যদি কোনো দাদু ভাই প্রয়োজন মনে করেন এই ঠিকানায় খোঁজ করবেন, তাহলেই আমাকে পাবেন।